পয়েন্টের সাথে hashtag seven D K fifty three point, Red Cliff hashtag eight Infinity hashtag nine forty two, Tensai hashtag ten thirty point, and uh, like আমরা লাস্ট দুটো team like from the future only nineteen point পাঁচ ম্যাচ শেষে and Straw Hats only eleven point.
yes.
মানে জাস্ট তারা তাদের সেই কমতিটাকে টপকেছে এই মুহূর্তে বলা যেতে পারে কিন্তু যে তারা শুরু থেকে মাত্র একটি ম্যাচ মনে হয় শেষ করলো, মাত্র এগারোটি পয়েন্ট সেভাবে কালেক্ট করলেন।
হুম হুম
শুরুতেই যে মাইনাস ফিফটিন সেটাকে আসলে এতক্ষণ পর্যন্ত কভার আপ করতে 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 পঞ্চম ম্যাচ তাদের লেগে গেছে এবং প্রথম ম্যাচ এবং দেন ফিফথ ম্যাচে back to back Booyah secure করা রিফ্লেক্সের জন্য অবভিয়াসলি আজকের গল্পটা ভালো, but second match, third match and fourth match আমার মনে হয় যে টিমগুলো like Bangladesh top one, two X D বা এনডিটি, তারা প্রত্যেকেই কিন্তু কনসিস্টেন্সির পথে হাঁটছে।
হুম ইয়েস স্যার, এনডিটি হচ্ছে গিয়ে যেই রকম খেলা খেলছে, আমার ফিল হচ্ছিল যে তারা হয়তো পয়েন্ট ফিলে আরও একটু উপরে থাকার কথা ছিল, বাট সামহাও এখন ওভারঅল স্ট্যান্ডিং দেখার পর যেটা ফিল হলো সেটা হচ্ছে গিয়ে তারা এখনও হচ্ছে গিয়ে ওই লেভেলে পৌঁছয়নি যেটা হচ্ছে তাদেরকে সেফ ফিল করাবে। N D T team, T J team, D K, এই তিনটা টিমের প্রতি হয়তো বা ফ্যানদের ইচ্ছা ছিল, চাহিদা ছিল, মানে প্রয়োজন ছিল আরো উপরে দেখান দেখার, বাট সামহাও এখনো মিসিং। বাট এতটাও হচ্ছে গিয়ে ডিফারেন্সিয়েশন হয়নি বাকি টিমগুলো থেকে। গোল টু যেমন পয়েন্ট টেবিলে যেটা খেয়াল করলাম, I guess fifty sixty রেঞ্জের মধ্যে রয়েছে এই তিনটা টিম, এবং বাকি যে টপ টিমগুলো রয়েছে সেভেন্টি, এইটটি এবং নাইনটি এই রেঞ্জের মধ্যে। সো লাস্ট ম্যাচে যদি কোনোভাবে এই এই তিনটা টিমই হচ্ছে তার টিম পয়েন্ট টিমের জন্য পনেরো থেকে বিশ পয়েন্টের একটা গেপ বা একটা পয়েন্ট লুফে নিতে পারে এই ম্যাচে, তাহলে হয়তো বাকিদের সাথেও কাটাকাটি টক্কর দিতে পারবে। ডিফারেন্স হয়তো বেশি হবে না, তখন দশ থেকে পনেরো ডিফারেন্স আমরা ফিল করবো। বাট রাইট now মনে হচ্ছে তিরিশ থেকে পঁচিশের ডিফারেন্স আমরা ফিল করছি, যেটা এই ম্যাচে কাটিয়ে ওঠার চেষ্টা করা উচিত I guess.
Yes, it's true. তবে কতটুকু আসলে কাটিয়ে ওঠা পসিবল?
Hmm
আফটার অল যেই টিমগুলো আসলে এখন ট্রাই করছেন কভার আপ করার, like first team like ninety eight এর সাথে সেটা কভার আপ করতে, ফার্স্ট টিমও কিন্তু বসে থাকবে না, তারাও কিন্তু কারো পয়েন্ট কালেক্ট করবেন।
yes obviously.
এবং সব থেকে মজার বিষয় যেটা বলেন, ভুলগুলো তাদের রিপিট হোক, তবে কোথাও তো একটা ভুল হচ্ছে, যে ভুলের কারণে বারংবার প্রত্যেকটা ম্যাচে আর্লি স্টেজ এলিমিনেশন বলুন বা সার্ভাইভালে।